22 বছর পরে আজ আল্লাহর কাছে মুক্তি পাইলাম। এটা 22 বছর পরে আল্লাহ সরকারের ছাড়ল, প্রশাসন ওদের হেল্প করে তাদের লেগে যে ছাড়া পাইলাম, এই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
আমি 22 বছর জেল খাটছি, বাকি ছিল 9 মাস। তারপর আমার খুব আনন্দ লাগতেছে, বাড়িতে যেতে পারছি, এই আমার আশা। খুব ভালো লাগতেছে।
বাড়িতে কে কে আছে?
বাবা আছে, বাবা মা মারা গেছে, বাবারা বিছানায় পড়ে আছে। আমি যে বাবার সেবাটা করতে পারলে ভালো লাগবে, আমার খুব ভালো লাগতেছে,
এই যে অপরাধ করছিলেন, সাজা পেয়েছেন, এখন কেমন মনে হচ্ছে?
আমার খুব ভালো লাগতেছে।
মানে এই জগৎটা, বাইরের জগৎটা কেমন?
একটু বাইরে যাওয়াটা ভালো, ভালো লাগবে, খোলামেলা আকাশে থাকবো, বাবার সেবাটা করবো, এটাই আশা করি। শেষ বয়সে বাকি জীবনটা কৃষি কাজ করবো, বাবাকে দেখশন করবো, এই আশা আছে।
বাকি জীবন কি করবেন? ভালো লাগছে বাড়িতে?
ভালো লাগছে।
জেল সিনিয়র সাহেব, জেলার সাহেব যে দৌড়াদৌড়ি করে আমাদের কাজ করছে, এটা আমি ওনাদের খুব ধন্যবাদ জানাই এবং অন্তর্বর্তী সরকারকে আমি খুব ধন্যবাদ জানাই যে আমি আজ বন্দি ছিলাম 22 বছর, আজকে আমি মা বাবার কাছে ফিরে যাইতে পারছি। এটাই আমার খুব ভালো লাগছে।
কতদিন আগে ছাড়া পারলেন?
অনেক আগে, দীর্ঘত 22 বছর আমি জেল খাটলাম, কিন্তু আজ আমি যাইতে পারতেছি, সংসার করে খাইতে পারবো, আর যেন কোনো দিন কারাগারে না আসতে হয়, এটাই আমি খুব কারা কর্তৃপক্ষের কাছে খুব ধন্যবাদ জানাই।
ঠিক আছে।
আচ্ছা, থাম। আচ্ছা, আপনি হচ্ছে দুই দিক থেকে অন্ধকার জগতে ছিলেন, আপনার পরিবারের দিক থেকেও এবং এখানেও একটা দুশ্চিন্তার মধ্যে আপনি জীবন গেছে।
জি। জি।
এখন আপনি মুক্তি পাচ্ছেন ঠিকই, কিন্তু আপনি বাইরে যাওয়ার পরে আপনি তো সংশোধন হবেন, কিন্তু অন্য কেউ এই গল্পগুলো করবেন কিনা? এই
হ্যাঁ, গল্প করবো যে কারাগারে কেউ যান না, কোনো রকম অপরাধী করবেন না, বর্তমানে যুগ জামানা খারাপ, আপনারা ভালো হয়ে থাকেন এবং ব্যবসা বাণিজ্য করে তারা যাতে খাইতে পারে তারা, এটাই আমার তাদের কাছে সব কাজে যাতে আমি ভালো উপদেশ দিতে পারি। আমি দীর্ঘদিন কারাগারে থাকছি, তারা যেন না আসে, এটাই আমি তাদের বুঝাইব।
ঠিক আছে।
জেল কর্তৃপক্ষ আমাদের আইজি সাহেব আমাদেরকে সহযোগিতা খাটাখাটনি করে যে আমাদেরকে মুক্তি দিল, এদেরকে ধন্যবাদ জানাই। এবং স্যার, আমরা যে ভুল করে আসছি, এই ভুল যেন আমরা না করে, আর আমরা যে শিক্ষা পাইয়া গেলাম, আমরা বাইরে যাই তাদেরকে ভালোভাবে উপদেশ দিব যে ভালো হয় তোমরা চলো, এরকমভাবে সরকারকে ধন্যবাদ জানাই।
আপনি যখন শুনলেন যে আপনার এই যে যেটা আপনার সাজা ছিল, যে কতজন মুক্তি পাচ্ছে, কি অবস্থা?
ধন্যবাদ। আপনারা জানেন যে কারাবিধি 569 ধারার মোতাবেক দীর্ঘমেয়াদী সাজাপ্রাপ্ত যে সকল বন্দী আছে তাদের অবশিষ্ট সাজা মওকুফের একটি বিধান আছে। এটি সদস্য সরকার এর তথা স্বরাষ্ট্রমন্ত্রী একটি কমিটি আছে, যাচাই বাছাই কমিটি। সেই কমিটির মাধ্যমে এটি যাচাই বাছাই আনতে একটি মুক্তির সিদ্ধান্ত দেওয়া হয় এবং এই প্রস্তাবগুলো প্রথমে মূলত কারাগার থেকেই পাঠানো হয়। এটি আমরা প্রতিটি কারাগার থেকে আমাদের কারা অধিদপ্তরের মাধ্যমে এই প্রস্তাব পাঠানো হয় এবং সেগুলি যাচাই বাছাই আনতে সর্বশেষে আমরা সিদ্ধান্ত পেয়ে থাকি। এরই ধারাবাহিকতায় আজকের আমরা আমাদের কারাগার থেকে ১৩ জন বন্দির মুক্তির একটি প্রস্তাব অনুমোদন আমরা পেয়েছি।
তার মধ্যে ১৩ জনের মধ্যে আমরা আমাদের এখানে ৭ জন বন্দী বর্তমানে কারাগারে আটক আছে, আর বাকি ৪ জন ইতিমধ্যে তাদের সাজার মেয়াদ শেষে মুক্তি গিয়েছে। ২ জন বন্দী অন্য কারাগারে বদলি গিয়েছে। তাদের আদেশ আমরা পাঠিয়ে দেবো ওখান থেকে, সেই কারাগার থেকেই তারা মুক্তি পাবে। এখানে যে ৭ জন বন্দী আছে তারা সবাই মার্ডার কেসের আসামি, মূলত লাইফ সাজা ছিল তাদের। তাদের ম্যাক্সিমাম বন্দীদের সাজাই প্রায় শেষের দিকে। এখানে ৭ জনের মধ্যে ৬ জন আর ২ বছর প্লাস বাকি ছিল, আর একজন আর ৯ মাস প্লাস তাদের বাকি ছিল। এই যে অবশিষ্ট সাজা, এটি সাজা শেষ সরকার মওকুফ করে তাদের মুক্তির আদেশ দিয়েছেন। আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। এক্ষেত্রে আমাদের কারা মহাপরিদর্শক মহোদয় সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা কার্যকরী ভূমিকা নিয়েছেন এবং ওনাদের যে তৎপরতা এবং এইটার বিষয়ে যে বিশেষ নজরদারির কারণেই আসলে এই দীর্ঘদিন পরে এই একটা বড় সংখ্যার বন্দী যারা এই ধরনের প্রায় সাজা শেষের দিকে তাদের অবশিষ্ট সাজা মওকুফ করে, এটি আপনারা জানেন যে তারা ফৌজদারি কার্যবিধি ৪০১ ধারার অনুযায়ী তাদের এই মুক্তির ব্যবস্থা হয়েছে। এটি একটি চলমান প্রক্রিয়া। আর এর মধ্যে যারা মুক্তি পাচ্ছে ৭ জন, তাদের আবার জরিমানার টাকাও ছিল, সেটি আমরা তাদের আজকের জরিমানার টাকাগুলো পরিশোধ করার ব্যবস্থা করা হয়েছে। আমরা তাদেরকে এই বিষয়ে সহযোগিতা করেছি, টাকাগুলো সরকারি কোষাগারে জমা দেওয়ার বিষয়, এবং দ্রুততার সাথে তাদের টাকাগুলি জমা হয়েছে বিধায় আজকে তারা মুক্তি পেতে যাচ্ছে। তো এটি আমি মনে করি যে সরকারের একটি বিশেষ উদ্যোগ এবং এই যে আমাদের কারা মহাপরিদর্শক মহোদয় সহ কারা কর্তৃপক্ষ তাদের প্রচেষ্টায় মূলত আসলে এই তাদের এই মুক্তির বিষয়টি ত্বরান্বিত হয়েছে এবং কারাবিধি এবং ফৌজদারি কার্যবিধি ৪০১ ধারা অনুযায়ী তারা মুক্তির সুযোগ পেয়েছে। আমি বন্দীদের সাথে কথা বলেছি, তারা অত্যন্ত খুশি তাদের এই মুক্তির সংবাদটি পেয়ে। তো আমরাও এর অংশীদার হতে পেরে আমরাও আমাদের কাছে ভালো লাগছে যে দীর্ঘ ২৮-২৯ বছর সাজা কাটার পরে তারা আজকের কারাগার থেকে সমাজে ফিরে যাচ্ছে। এটি আমাদের একটি আত্মতৃপ্তি এবং সন্তুষ্টির বিষয়। ধন্যবাদ।
ওই বিষয়টা বলছেন একজন মানে।
ও আচ্ছা আচ্ছা স্যার, আপনারা এই ৭ জনের মধ্যে আরেকটা বিষয় আপনারা জানেন যে একজন বন্দী এখানে মানসিকভাবে অপকৃতস্থ আছে। আমরা তাকে বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দেব। তার কোনো আত্মীয়স্বজন আসেনি, তার কোনো ফোন নাম্বারও মানে সে বলতে পারে না। আমরা তার বাড়ি নওগাঁতে, নওগাঁ পর্যন্ত আমাদের লোক দিয়ে তাকে মুক্তির পরে পৌঁছে দেবো। এটা মানবিক কারণে আমরা এই দায়িত্বটা পালন করছি।